মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কবি কাজী নজরুল ইসলাম তিনি আকুতি জানিয়েছিলেন তাকে যেন মসজিদের পাশে কবর দেওয়া হয় এবং তিনি যেন প্রতি ওয়াক্তে আজানের ধ্বনি শুনতে পান। সেই কাজী নজরুল ইসলামের কবরের পাশেই সমাহিত করা হবে শরীফ ওসমান হাদিকে। এবং কাজী নজরুল ইসলামের সেই সমাধিস্থলের সামনে এই মুহূর্তের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। শরীফ ওসমান হাদিকে এখানে সমাহিত করা হবে জানার পর থেকে দূর দূরান্ত থেকে ছাত্র জনতা, বয়োবৃদ্ধ, ছোট শিশু থেকে শুরু করে প্রত্যেকেই ছুটে আসছেন এক নজর দেখার জন্য। কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র, নতুন বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে। সেই স্থানটিকে একটিবার এক নজর দেখার জন্য সাধারণ মানুষের এই উপস্থিতি। শেষ পর্যন্ত ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, শরীফ ওসমান হাদিকে তার পরিবারের ইচ্ছা অনুযায়ী কবি কাজী নজরুল ইসলামের পাশেই সমাহিত করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, তার পাশেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল এবং সেইখানেই শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে। সেই স্থানটি দেখার জন্য এই মুহূর্তে মানুষের ভিড়, উপস্থিতি, ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ছুটে আসছেন সাধারণ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে নিয়ে আসার কথা ছিল শরীফ ওসমান হাদির মরদেহ। সেখানে অসংখ্য মানুষ অপেক্ষায় ছিলেন, যারা কিনা শরীফ ওসমান হাদিকে এক নজর একটু দেখতে চেয়েছিলেন, তবে তাদের সেই ইচ্ছা পূরণ হচ্ছে না। শরীফ ওসমান হাদিকে শেষ দেখার সেই সুযোগটা থাকছে না। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, শরীফ ওসমান হাদিকে বিমানবন্দর থেকে সরাসরি নেওয়া হবে হৃদরোগ ইনস্টিটিউটে হিমাগারে এবং সেখানেই তিনি থাকবেন। আগামীকাল তাকে বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে তাকে নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে এবং কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশেই তাকে সমাহিত করা হবে। কাজী নজরুল ইসলামের যেই সমাধিস্থল, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের সামনে থেকে। শরীফ ওসমান হাদিকে শেষ দেখার ইচ্ছেটা হয়তোবা পূরণ হচ্ছে না, তবে শরীফ ওসমান হাদিকে যেখানে সমাহিত করা হবে সেই স্থানটি দেখার জন্য সাধারণ মানুষ ছুটে আসছেন। শাহবাগ জুড়ে উত্তাল হাদির নামে স্লোগানে।
হাদি ফিরে আসে নাই, তবে হাদি চলে গেলেও হাদি থাকবেন প্রত্যেকটি ছাত্র জনতার মধ্যমণি হয়ে। সেই কথাটি সবাই তার কণ্ঠস্বরে আওয়াজ করে বলছেন, তুলে ধরছেন হাদির সেই বজ্র কণ্ঠের কথা, বলিষ্ঠ কণ্ঠস্বরের কথা। কিছুক্ষণ আগে বিমানবন্দরে হাদিকে বহনকারী বিমানটি অবতরণ করার পর হাদিকে নিয়ে ঢাকার হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের দিকে রওনা হয়েছে হাদিকে বহনকারী গাড়িবহর এবং সেখানে তাকে রাখা হবে এবং আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি, নতুন বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের ঠিক পাশে। কাজী নজরুল ইসলাম যেমন তার কবিতায় তুলে ধরেছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, সেই কথার ভিত্তিতেই কবি কাজী নজরুল ইসলামকে যেমন এখানে সমাহিত করা হয়েছে, যেন পাঁচ ওয়াক্ত আজানের যেই ধ্বনি সেটি তিনি যেন শুনতে পান। একইভাবে পরিবার, ছাত্র জনতা, সাধারণ মানুষের চাওয়া আর ভালোবাসায় শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে।
আচ্ছা, তাহলে সেন্ট্রাল মসজিদের
হাদিকে এখনো পর্যন্ত নিয়ে আসা হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অথবা যেখানে হাদিকে সমাহিত করা হবে সেই স্থানটিতে। তবে অপলক দৃষ্টিতে সাধারণ মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল, সেই সমাধিস্থলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে হাদির ভালোবাসায় সিক্ত হওয়া মানুষগুলো। তারা অপেক্ষায় আছেন হাদিকে নিয়ে আসা হবে, শাহবাগে নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। এক নজর হাদিকে শেষবারের মতো দেখার ইচ্ছা নিয়ে হাজারো মানুষ ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। তবে ইনকিলাব মঞ্চ থেকে জানানো হয়েছে শরীফ ওসমান হাদিকে শেষবার দেখার সুযোগ থাকছে না, কারণ বিমানবন্দর থেকে শরীফ ওসমান হাদির মরদেহ সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে হৃদরোগ ইনস্টিটিউটে, সেখানে তাকে রাখা হবে। আগামীকাল মানিক মিয়া এভিনিউতে শরীফ ওসমান হাদির বাদ জোহর জানাজা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে তাকে নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে এবং সেখান থেকেই শরীফ ওসমান হাদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল তার পাশেই শহীদ শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে।
কি শান্তি।
একটু আপনার সাথে একটু কথা বলতে পারি? হাদিকে তো এখনো নিয়ে আসা হয় নাই, তারপরেও আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, মানে কেন এই জায়গাটা কেন?
না, ধন্যবাদ আপনাকে। প্রশ্নটা আসলে হচ্ছে মানে এটা হচ্ছে আত্মার টান আর কি। হাদি আমাদের জন্য মানে আমার সন্তান, আমার ভাই, আমার রক্তের সম্পর্কের চেয়েও অনেক কিছু। কারণ আমার যেই কথাটা আমি আমার পরিস্থিতির জন্য বলতে পারতাম না, হাদি আমাদের হয়ে কথাটা বলতো। আজ হাদিকে বন্ধ করা মানে আমাদেরকে বন্ধ করা। এখন এখানে হাদি শুয়ে থাকা মানে আমাদের আত্মাকে শুয়ে রাখা। এছাড়া আর কিছু বলার নাই আর কি। এই জন্যই আসছি আর কি, নিজের আত্মার টানে আসছি আর কি, কিছু বলার নাই। ধন্যবাদ।
মানুষের নীরব উপস্থিতি, কেউ কোনো কথা বলছেন না, শুধু অপলক দৃষ্টিতে শরীফ ওসমান হাদিকে যেখানে সমাহিত করা হবে সেই স্থানটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। হাদিকে শেষবারের মতো অনেকেই দেখতে পাবেন না, দেখার সুযোগ রাখা হয়নি, যে কারণেই হয়তোবা শরীফ ওসমান হাদিকে যেখানে সমাহিত করা হবে সেই স্থানটির দিকেই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। এখানেই সমাহিত করা হবে শরীফ ওসমান হাদিকে, যিনি নতুন বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে একনিষ্ঠভাবে কথা বলে গেছেন, বজ্র কণ্ঠে আওয়াজ তুলেছিলেন।
1-2 জিবি
সেই শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গতকাল রাত 9টা 45 মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমি তো জানি না, কার্ড কিনা, ওই কার্ডের নাম্বারটা
শরীফ ওসমান হাদিকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে এবং বিমানবন্দর থেকে শরীফ ওসমান হাদিকে নিয়ে যাওয়া হয়েছে হৃদরোগ ইনস্টিটিউটে।
আছে।
যদিও প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামিয়া মসজিদে নিয়ে আসার কথা ছিল, তবে সেখান থেকে শরীফ ওসমান হাদিকে নেওয়া হয়েছে হৃদরোগ ইনস্টিটিউটে। সেখানে শরীফ ওসমান হাদিকে রাখা হবে। পরবর্তীতে আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে শরীফ ওসমান হাদিকে সেখানে জানাজার জন্য নেওয়া হবে, সেখানে জানাজা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে শরীফ ওসমান হাদিকে নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে এবং যেখানে শুয়ে আছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। জাতীয় কবির পাশেই শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে। সেই স্থানটি ঘিরেই সাধারণ মানুষের, শরীফ ওসমান হাদির ভালোবাসায় সিক্ত হওয়া মানুষদের উপস্থিতি, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা। এখানে এখনো পর্যন্ত শরীফ ওসমান হাদি নেই। যখন থেকেই সাধারণ মানুষ জানতে পেরেছে শরীফ ওসমান হাদিকে এখানে সমাহিত করা হবে, এই স্থানটি জুড়ে মানুষের উপস্থিতি বেড়ে গেছে। মানুষ এসে এই স্থানটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। শরীফ ওসমান হাদিকে এখানেই সমাহিত করা হবে। শরীফ ওসমান হাদি ওপারে অনেক ভালো থাকবেন, এই প্রার্থনাই বাংলাদেশের মানুষ এই মুহূর্তে করছে। আমরাও প্রার্থনা করছি শরীফ ওসমান হাদি পরপারে ভালো থাকুক। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।